কি আপনাদের হঠাৎ করে ফোনের ডায়াল প্লেট পরিবর্তন হয়ে গেছে, এখন ভাবতেছেন এটা কেন হয়েছে, এটা নিয়ে খুব দুশ্চিন্তায় আছেন। তো আমি কিন্তু আপনাদের সাথে আছি যেন আপনারা এটা পরিবর্তন করতে পারেন এবং এই সমস্যার সমাধানটি দ্রুত পেয়ে যান। তাহলে এখন কি করতে হবে? তাহলে এখন আপনার যেতে হবে স্ক্রিনে। তো স্ক্রিনটা লক্ষ্য করুন আর দেখতে থাকুন আজকের এই সম্পূর্ণ ভিডিওটি।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, ফিরে আসলাম স্ক্রিনে।
কি আপনাদের হঠাৎ করে ফোনের ডায়াল
ইতিমধ্যে আপনারা জানেন যে দেখতে পাচ্ছেন যে আপনাদের ডায়াল প্যাডে এরকম একটি অপশন চলে আসছে।
পরিবর্তন হয়ে গেছে, ভাবতেছেন এটা কেন হয়েছে, এটা নিয়ে দুশ্চিন্তায়
তো এই অপশনটি কেন আসছে, হ্যাঁ, বা এটি কি জন্য আসছে, আহ এটি আমরা অনেকেই জানি না।
কিন্তু
তো আজকে সমাধান দিয়ে দিব কেন এই সমস্যাটি আসছে বা এটি কেন আসলো সেটি আপনাদের বলবো, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে।
যেন আপনারা এটা এবং এই দ্রুত। তাহলে এখন কি করতে হবে? তাহলে আপনার যেতে হবে
হ্যাঁ, তো যাই হোক, এখানে দেখেন নতুন আপডেট, এই আপডেটের কারণে কিন্তু এটা এরকম হয়েছে, নতুন অবস্থায় এটা এরকম হয়েছে।
স্ক্রিনে। স্ক্রিনটা লক্ষ্য করুন আর দেখতে থাকুন আজকের এই সম্পূর্ণ ভিডিও।
এটা এটা মূলত আসলে আহামরি কোনো সমস্যা না, এটি একটি আপডেট জনিত সমস্যা, এটি আপডেটের কারণে এরকম হয়েছে। তো আপনারা যদি হয়ে থাকে তাহলে এটি কিভাবে সমাধান করবেন দেখিয়ে দেব আজকের এই ভিডিওতে।
সমস্যাটি সমাধান করতে পেরেছি। ভালো লেগে থাকে ভিডিও সবাই লাইক ধন্যবাদ।
তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে আপনার আশেপাশের সকলকে জানার সুযোগ করে দিবেন, যাতে তারাও এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে বা এই আপডেটটি যদি পরিবর্তন করতে চায় তারাও যেন পরিবর্তন করতে পারে। তো চলুন যাওয়া যাক এখন সেই মূল কাজে, আপনারা দেখেন। তো এটা এটা করতে গেলে কিন্তু প্রথমে আপনাদের এরকম স্ক্রিনে আসতে হবে, এটা কিন্তু আহামরি তেমন কোনো কাজ না। হ্যাঁ, তো সিম্পলি আপনারা আপনাদের ফোনের ডায়াল প্যাড, হ্যাঁ, এটার মধ্যে ক্লিক করে ধরে রাখবেন। ক্লিক করে দেখতে পারবেন এখানে এই যে দেখেন এখানে আছে হচ্ছে অ্যাপস ইনফো, এই অ্যাপস ইনফোতে ক্লিক করবেন। হ্যাঁ, এই অ্যাপ ইনফোতে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পারবেন অনেকগুলো কাজ আছে, অপশন দিয়ে আছে। সেই অপশনগুলো আপনারা যদি প্রয়োজন হয় তাহলে পরিবর্তন করতে কি পারবেন। হ্যাঁ, তো এরপরে এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে, এগুলো আপনারা একটু চেক দিয়ে নেবেন, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আপনারা এগুলো পরিবর্তন করতে পারবেন। এগুলো যেহেতু আমার পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই এখন, সেজন্য আমি আপনাদের যেটা দেখাইতে বলছিলাম সেটা আজকে দেখাবো। সেটি হলো যে কিভাবে এই আগের অপশনটায় আপনারা ফিরে যেতে পারবেন। তো মূলত আজকের ভিডিও কিন্তু এই জন্যই। তো এখন এখন আমি সেই অপশনটাই আপনাদের দেখাবো। তো এটার জন্য আপনাদের ফার্স্ট অফ অল বলে রাখি, এই ভিডিওটা সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সবার কাছে ভিডিওটা পৌঁছে যায় এবং আপনার আশেপাশে সবাই যেন উপকৃত হয়, যাতে যারা এই আপনারা যারা এই অপশনটা পরিবর্তন করতে চাচ্ছেন। তো চলুন যাওয়া যাক সেই অপশনটা যেটাতে কিভাবে আমরা পরিবর্তন করব। তখন আপনারা এই উইন্ডোজটা যখন ওপেন হয়ে যাবে তখন আপনারা এরকম অপশন দেখতে পারবেন, পপ আপ। তো এখানে দেখতে পারবেন থ্রি লাইন অপশন, হ্যাঁ এই দেখতে পাচ্ছেন, এই থ্রি লাইন অপশনে ক্লিক করবেন। হ্যাঁ, এই থ্রি লাইন অপশনে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন আনইনস্টল আপডেটস, ঠিক আছে, আপডেটস। তো এই আনইনস্টল আপডেটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন আগের অবস্থানে আপনারা যাইতে পারবেন। হ্যাঁ, তো আপনার যেহেতু আমি চাচ্ছি যে এটা এখন থেকে যাক, সেজন্য আমি ব্যাগে চলে আসলাম। তো আপনারা এভাবেই কিন্তু খুব সহজেই আনইনস্টল করতে পারেন। তো যাই হোক, এটার জন্য কিন্তু হয়তোবা আপনাদের ফোনে ডাটা থাকতে থাকা লাগতে পারে। হ্যাঁ, আপনারা ফোনে ডাটা নিয়ে নেবেন, যেহেতু আনইনস্টল করা লাগবে সেহেতু হয়তো বা লাগতে পারে, নাও লাগতে পারে। আনইনস্টল করা গেলে লাগতে গেলে তেমন ইয়ে নাই, করা লাগতে পারে না।
হ্যাঁ, আশা করি আপনার সমস্যাটি সমাধান করতে পেরেছি। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটি, সবাই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।